নিকোলাস পুরান একটা নাম, একটা আগুন, ব্যাট হাতে নামলেই ছক্কার ঝড়। ম্যাচ প্রতিপক্ষ কিংবা বোলার কাউকে তোয়াক্কা করে না, তার একটাই বাসা ছক্কা। এই ক্যারিবীয় ব্যাটসম্যান শুধু শক্তিশালী না, চোখে চোখ রেখে বোলারদের চ্যালেঞ্জ করতেও পছন্দ করেন। ছোট মাঠ বড় মাঠ কিছুই তার কাছে বাধা নয়, উইকেটে এলেই যেন দর্শকরা ছক্কার জন্য প্রস্তুত হয়ে যায়। এবারের আইপিএল যেন হয়ে উঠেছে পুরান শো। আজ গুজরাট টাইটান্সের বিপক্ষে আবার সেই ঝড়, ২৩ বলে অর্ধশতক, ৭টি বিশাল ছক্কা। Lucknow Super Giants ১৮১ রানের বিশাল লক্ষ্য তারা করে ফেলল ৬ উইকেট ৩ বল হাতে রেখে। এই জয় তাদের টুর্নামেন্টে চতুর্থ। পুরানের এবারের টুর্নামেন্টে ছক্কার সংখ্যা এখন ৩১টি। দ্বিতীয় স্থানে থাকা মিচেল মার্শের ছক্কার সংখ্যা মাত্র ১৫টি। শুরুটা হয়েছিল দিল্লির বিপক্ষে ৩০ বলে ৭৫ রানের এক বিধ্বংসী ইনিংস দিয়ে, এরপর সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ১৮ বলে ৫০, তারপর কলকাতার বিপক্ষে খেলেন আইপিএলে নিজের কেরিয়ার সেরা ইনিংস ৮৭ রান, মাত্র ২১ বলে ৫০। আর আজ সেই আগুনে ব্যাটিং ৩৪ বলে ৬১ রান। তবে শুধু পুরানই না, ওপেনার মার্করামও দেখিয়েছেন ঝলক, ৩১ বলে ৫৮ রান করে দলকে এগিয়ে নিয়ে যান।